ইসলামের আলোকে, কোরআনের আলোকে কোনো একটি বিষয় যখন চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে যখন কোনো একটি বিষয় অমীমাংসিত হয়ে যায়, বিতর্কের আর কোনো মীমাংসার সুযোগ না থাকে, কোরআন বর্ণিত সর্বশেষ সমাধানের পথটাই হলো মুবাহালার পথ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, আমার মধ্যে ইমানি এবং নৈতিক কতটা দৃঢ়তা থাকলে আমি কেন এ কথা বললাম যে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, বলা হচ্ছে সেই নারীর সাথে আমার দুই বছর পূর্বের বিবাহ বন্ধন শরীয়ত সম্মতভাবে সম্পাদিত না হয়ে থাকে, এই বিষয়ে জান্নাত আরা ঝর্ণা আমার দ্বিতীয় দ্বিতীয় স্ত্রী, এই বিষয়ে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, সে আমার বৈধ বিবাহ বন্ধনে শরীয়ত সম্মত উপায়ে সে আমার স্ত্রী, এটা যদি না হয়ে থাকে, এ ব্যাপারে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, আমি আবারও দ্ব্যর্থহীনভাবে বলছি আমার উপর আল্লাহর গজব নাজিল হোক। যদি কেউ আমার এই কথাকে অস্বীকার করতে চায়, যদি কোনো মুমিনের সন্তান মুমিন যদি ইমানদার মুসলিম যদি হয়ে থাকে, তাহলে তাকে আমার পক্ষ থেকে এই উদার আমন্ত্রণ থাকলো যে আপনিও আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করুন, আসুন আপনিও এই কথা আমাকে বলুন যে যদি আপনি আমার উপর মিথ্যা অপবাদ দানকারী হয়ে থাকেন তাহলে আপনার উপর আল্লাহর গজব নাজিল হবে। দেখি এই ধরনের সৎসাহস বাংলাদেশে কোনো মায়ের সন্তান রাখেন কিনা। প্রিয় দেশবাসী, এই যে আমার চরিত্র হনন করার যেই সকল অপতৎপরতাগুলো চালানো হলো, এটা আমার নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। শুধু এই সকল ব্যক্তিগত গোপন আলাপচারিতার তথ্য এবং কল রেকর্ড ফাঁস নয়, বরং এর চেয়ে আরো ভয়াবহ যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে সেটি হলো জান্নাত আরা ঝর্ণার প্রথম ঘরের বড় সন্তান আব্দুর রহমানকে তুলে নিয়ে তাকে দিয়ে জোরপূর্বক ভিডিও ধারণ করানো হয়েছে। স্ক্রিপ্ট লিখে দিয়ে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তাকে বক্তব্য পড়তে বাধ্য করে সেই বক্তব্য ভিডিও ধারণ করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে প্রচার করা হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন যে একজন ব্যক্তির চরিত্র হনন করার জন্য কতটা মরিয়া হয়ে উঠলে এই ধরনের অশুভ এবং এই ধরনের ভয়ঙ্কর পদ্ধতি অবলম্বন করা হয়। আমি আহ্বান জানাবো বিশেষ করে আমার প্রশাসনের ভাইদের কাছে যে আপনারা জনগণের সেবক, আপনারা রাষ্ট্রের কর্মকর্তা, রাষ্ট্রের সেবক, আপনারা কোনো ব্যক্তি বা কোনো দলের সেবাদাস নন। কাজেই আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব আমানতদারির সাথে পালন করবেন। কারো কোনো চাপের কাছে যদি আপনারা নত হয়ে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করেন, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদেরকে রোজ হাসরের দিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। প্রিয় দেশবাসী, এই পর্যায়ে আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে কোনো মূল্যে বাংলাদেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। আজ আমাকে, গতকাল আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে, আজকে rafiqul islam madani র চরিত্র হনন করার অপচেষ্টা চলছে। আগামীকালকে কে টার্গেট হবেন সেটা আল্লাহই ভালো জানেন। এভাবে যদি একে একে দেশের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গকে জাতির সামনে কলঙ্কিত করবার এই অশুভ ধারা যদি আমরা এখন বন্ধ না করি, তাহলে আগুন নিয়ে এই ছিনিমিনি খেলার পরিণাম বাংলাদেশের জন্য ভালো হবে বলে মনে হয় না। কাজেই সংশ্লিষ্ট সকল মহলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন বিশ্ব পরিস্থিতিতে কোভিড নাইন্টিনের যে ভয়াবহতার পরিবেশ বিরাজ করছে, এই পরিস্থিতিতে আমরা দেশবাসী ঐক্যবদ্ধ থেকে পরিস্থিতির মোকাবেলা করি। যদি এই পরিস্থিতি আরো অবনতি ঘটে, তাহলে কিন্তু দেশের মধ্যে অরাজকতা শুরু হয়ে যেতে পারে। আমরা চাই সকল মহলের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থান, কেউ কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করব না। অন্য কাউকে মতের দ্বিমত, মতের অমিল থাকতে পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সেখানে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন। কোনো আদর্শিক ভিন্নতা থাকতে পারে, আদর্শিকভাবে আপনি আপনার যুক্তিতর্ক সহ আপনি ভিন্ন মতাদর্শীকে আপনি মোকাবেলা করবেন। কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে চরিত্র হনন করার এই পদ্ধতি, এটি অত্যন্ত কাপুরুষোচিত একটি পদ্ধতি, নিচু মানসিকতার একটি পন্থা। আমরা আশা করব যে সংশ্লিষ্ট সকলেই এই নিচু মানসিকতা পরিহার করে মানবতার প্রতি সম্মান এবং মর্যাদা প্রদর্শন করবেন। অন্যের ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত মান সম্মানকে যদি আপনি গুরুত্ব দেন, অন্যের সম্মান যদি আপনি রক্ষা করেন, আপনার সম্মান আল্লাহ পাক রক্ষা করবেন। আর আপনি যদি আরেকজনের সম্মান বিনষ্ট করার কোনো চেষ্টা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার অসম্মানিত আপনাকে অসম্মানিত করতে চান, তখন কিন্তু আপনার জন্য পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। বাংলাদেশকে আল্লাহ পাক সব ধরনের শঙ্কা সংকট থেকে আল্লাহ হেফাজত করুন। দেশবাসীর মধ্যে কোনো ধরনের বিপর্যয় তৈরি না হয়, সংঘাতমূলক কোনো পরিস্থিতির দিকে বাংলাদেশ ধাবিত না হয়, সেই পরিবেশ থেকে আল্লাহ পাক বাংলাদেশকে রক্ষা করুন।
সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।